Welcome to Roma village story.
Hi বন্ধুরা, আমরা দেখো সকাল সকাল চা খেতে বসে গেছি। দেখো আমাদের পিয়াস বাবু, আর আমাদের পিয়াস দেখো এই বিস্কুটটা দিয়েছে, ওর বাবা এনেছে এই বিস্কুটটা দিয়েছে পিয়াস। এই দেখো এখানে সবাই চা খাচ্ছি আমরা বিস্কুট দিয়ে।
হাই।
এটা হচ্ছে কি প্রজাপতি বিস্কুট।
দেখো তারপর দেখো বেলাতে মানে দশটার সময় করে একটু ভালো করে সব কিছু দিয়ে চাট করে নিয়েছি। আর আজকে কোনো তরকারি নেই আর রান্না বান্নাও নেই, বাড়িতে একদম ফ্রি আছি। তো মানে তবুও কিন্তু অন্য কাজ যে করব তাও নয়, এমনি বসে দাঁড়িয়ে সময় কাটাচ্ছি। আর চাট করে নিচে চাট দিয়ে মুড়ি খাচ্ছি। আর আজকে এক জায়গায় যাব, চলো দেখাবো।
গান। হাই বন্ধুরা, দেখো আমি বেরিয়ে পড়েছি, সেজে গুজে ফেলেছি। আজকে আমাদের একটা অনুষ্ঠান বাড়ি আছে, আর সেখানে যাব দুপুরে। আজকে কোনো রান্না বান্না বাড়িতে হয়নি। দেখো কি নিয়ে যাবো, দেখো এখানে শাড়ি নিয়েছি, আর এখানে আলতা সিঁদুর আছে। বুঝতেই পারছো কি অনুষ্ঠান বাড়ি যাব, চলো তোমরা দেখতে থাকো। দেখো এই যে মিষ্টি আর নিয়ে চলে যাচ্ছি, বেরিয়ে পড়েছি, রেডি হয়ে গেছি।
চলো আমরা চলে যাই, আর সেখানে গিয়ে আবার দেখা হবে। একদম পাশের বাড়িতে, সামনেই, এক্ষুনি চলে যাব। দেখো চলে এসেছি। আর দেখো এখানে দেখো ওই যে কনে দাঁড়িয়ে আছে সেজে গুজে, আর সবাই আছে, আমি ভিডিও বানাচ্ছি, সবাই দেখছে। আর আমি তোমাদের দাদা ভাই আর আমার বড় ছেলে গেছি গিয়েছিলাম, আর ছোট ছেলে আগেই গিয়ে পাশের বাড়ি তো আগে গিয়েই ও খেয়ে চলে এসেছে। তারপরে এখানে মানে দেওয়া হয়ে গেছে গিফট টিপ। এবার চলে যাব খাবারের ওখানে। খাবারটা একদমই সামনে আমাদের বাড়ির পাশে। তারপরে ওদের বাড়িটা ছিল কনের বাড়ি। আর দেখো এখানে মেনু হয়েছে, মানে মাছের উপর দিয়ে সব মেনুটা হয়েছে, মাংস নয়। আর এটা কি মানে বুঝতেই পারছো, এটা ছিল সাত বাড়ির অনুষ্ঠান। সাত বাড়ির অনুষ্ঠানে গিয়েছিলাম। হয়েছিল আলু ভাজা, ডাল, এঁচোড়ের এঁচোড় চিংড়ি হয়েছিল, দই কাতলা, পায়েস, মিষ্টি, পাঁপড়। তারপর সব খাওয়া দাওয়া হয়ে গেছে। আর লাস্টে জোয়ান ছিল, জোয়ানটা আমি বাড়িতে নিয়ে চলে এসেছিলাম, এখানে বাড়িতে বসেই খাবো। আর জোয়ানটা খেতে থাকি। তোমরা ভিডিওটা দেখেছো, আর ভিডিওটা দেখে কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। টাটা, বাই বাই, দেখা হবে পরে।